এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন Rahul Gandhi কিন্তু বেরিয়ে গেল জলপাইগুড়ির পথে এবং এই যে তার কনভয় যাচ্ছে। Rahul Gandhi এই মাত্র ফাটাপুকুর হয়ে জলপাইগুড়ির পথে বেরিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন সেই কনভয়। Rahul Gandhi এই মাত্র ফাটাপুকুর হয়ে জলপাইগুড়ির পথে বেরিয়ে গেলেন। Rahul Gandhi এই মাত্র ফাটাপুকুর হয়ে জলপাইগুড়ির পথে বেরিয়ে গেলেন। দেখতেই পারলেন আপনারা সেই ছবি এবং দেখতেই পাচ্ছেন জাতীয় সড়কের পাশে কিন্তু দলীয় কর্মীদের যথেষ্ট উচ্ছ্বাস, তারা দলীয় পতাকা হাতে নিয়ে অপেক্ষায় ছিলেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। আরো একবার জানিয়ে রাখি, একটু আগেই জলপাইগুড়ির পথে রওনা হলো রাহুল গান্ধীর কনভয় এবং এই মুহূর্তে ফাটাপুকুরে দলীয় কর্মীরা যথেষ্ট ভিড় করেছেন। তারা অপেক্ষা করেছিলেন রাহুল গান্ধীকে দেখার জন্য, তবে আসতে কিছুটা সময় নেবে বলে আমরা জানতে পারছি। দেখতেই পাচ্ছেন Rahul Gandhi আসছে শুনে প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন, বিশেষ করে যারা কর্মী সমর্থক।
এদিকে আসবে না? আচ্ছা, যেমনটা আমরা দলীয় সূত্রে জানতে পারলাম, Rahul Gandhi ফাটাপুকুরে সংবর্ধনা নিয়ে জলপাইগুড়িতে যাবেন, যেমনটা আমরা জানতে পারছি। তবে বিষয়টা কনফার্মেশনের ব্যাপার। এখন কি আসবে না? ও তো Jalpaiguri সভা করতে গেছে, তো এখন ভিড় ভিড় কিসের?
না, এখন Jalpaiguri গেল, ওই দেখে দাঁড়ালো আর কি, দেরি আছে।
ওনার ওর তো কনভয় চলে গেল, ছুটে গেল।
কনভয় চলে গেল, ওখানে ওখানে রোড শো, রোড শো হবে ওখানে, ওখানে টাইম লাগবে, ওখানে এক ঘন্টার পরে এখানে।
এখন জলপাইগুড়িতে রোড শো হবে, তারপরে তো আসবে। তাহলে এখন ভিড় করার কি আছে? না, এখন কি আসবে এখানে?
না, এক ঘন্টা পর এমনি।
তাহলে এটা ভিড় করছে কেন? কি হয় দেখা যাক। আরো একবার জানিয়ে রাখি, যারা নতুন লাইভে জুড়েছেন, রাহুল গান্ধীর কনভয় কিন্তু বেরিয়ে গেছে ইতিমধ্যে জলপাইগুড়ির পথে। তবে এখানে যেহেতু প্রচুর কর্মী সমর্থকেরা ভিড় করেছিলেন তাকে দেখবেন বলে, তাই অনেকে সেখানে এখনো ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমরা এই বিষয়ে পরবর্তী আপডেটের জন্য কি বলে, আচ্ছা Jalpaiguri বেরিয়ে গেছে তো, জলপাইগুড়িতে বেরিয়ে গেছে।